আমার বইয়ের নাম মমতাময়ী মা জননী। বইটি বইটি প্রকাশ করার একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার মাকে নিয়ে। আমার মা গত বছর জানুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত দুইটা চল্লিশ মিনিটে মারা গেছে। মাকে স্মরণার্থেই আমি বইটি প্রকাশ করার উদ্যোগ নিয়েছিলাম এবং আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় বইটি প্রকাশ করার করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। বইটি যে আমার মাকে স্মরণার্থে লিখেছি শুধু তাই নয়, নির্বিশেষে সকলের মায়ের জন্য সার্বজনীনভাবেও এই বইতে কবিতা রচনা আছে, যা পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি আর বেশি কিছু বলবো না। আমি চাই আপনাদের কাছে দোয়া আমার মায়ের জন্য। মুসাফির মজনু ভাইকে কিছু বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ পেশ করছি।
মমতাময়ী মায়ের জন্য যে বইটা উৎসর্গ করেছেন, আমি দেলোয়ার হোসেন ভাইকে অভিনন্দন জানাচ্ছি। উনি রাজশাহীর কবি এবং ওনার তিন হাজারেরও বেশি ছড়া কবিতা আছে। আপনারা এই বইটি পড়বেন। বইটিতে মায়ের জন্য ভালোবাসা আছে, মায়ের জন্য আদর স্নেহ সব কিছু উজাড় করে দিয়ে এই বইটি উনি রচনা করছেন। এখানে প্রত্যেকটি কবিতায় মায়ের জন্য আকুল আবেদন আছে এবং আপনারাও এই বইটি পড়ে মায়ের জন্য ভালোবাসা এবং।